হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আমিও তোমাদের সাথে আছি ফারহান শরীফ। তো আজকে আমরা চলে আসলাম নারায়ণগঞ্জ ঢাকা মেস। তো মেলাতে আজকের এই মেলাতে কি কি হয় তোমাদেরকে দেখাবো, আর কি কি হয়েছে তাও দেখাবো। তো সবাই আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটি। তো চলেন শুরু করা যাক। সুন্দর ড্রেস কি সুন্দর দেখতে দেখছেন। এখানে খুব ডিসকাউন্ট পাওয়া যায়। এখানে ঠিকানাটা হলো নারায়ণগঞ্জ, ঢাকা মেস আর কি। এই জায়গায় ড্রেসে দেখেন ভাইয়াটা কীভাবে মজা করতেছে আমি ভিডিও করার সময়। তারপর আমরা সামনের দিকে দেখে চলেন যাই, দেখি কি কি আছে এই জায়গায়। জায়গাটা আসলে খুবই সুন্দর, আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে। তাহলে আপনারাও আসতে পারবেন। খুব সুন্দর হয়েছে এই জায়গাটা। এই যে অনেক এখানে খুব বিনোদন অনেক কিছু রয়েছে। আমি এখানে গিয়ে অনেকক্ষণ ছিলাম, তো আমার অনেক ভালো লাগছে, বিশেষ করে আমার লেগে আর যে এখানে মেয়েদের জন্য, ছেলে বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর ড্রেস আছে। সহজে মানে আমাদের সীমিত অল্প টাকায় নিতে পারবো আর কি আমরা, এরকম খুব ভালো মানে ড্রেসগুলো খুব ভালো। আমি অনেকগুলো ড্রেস দেখেছিলাম। এই যে এখানে খুব সুন্দর সুন্দর যে মেয়েদের শাড়ি পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায় ইত্যাদি, মানে একটা ঘরের জন্য যা যা লাগবে আর সব এখানে পাওয়া যায়। এখানে আসলে জায়গাটা খুব সুন্দর, কি বলবে জায়গাটা নিয়ে বর্ণনা দেওয়ার মতো কিছু নাই। তারপর এখানে টুকটাক মানে দেখার মতো অনেক কিছু আছে, জীবনে অনেক কিছু আছে আমাদের, যে এগুলো এখনো অজানা, দেখিনি কখনো। তারপর এগুলাকে আমরা এখন আমাদের বাস্তব লাইফগুলো খুব সুন্দর করে দেখতেছি। তারপর এটা আমার নতুন পেজ, সবাই আমার পেজটাকে ফলো করবেন। আর এটা আমার ইউটিউব চ্যানেলে যে ভাইয়াটা মজা করতেছে, তো সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি করে ভালোবাসা দিবেন, যাতে আমি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দিতে পারি। তো দেখেন বাচ্চাদের ড্রেস, এই যে বড়দের জন্য এখানে মানে এই মেলাতে আছে সম্পূর্ণ হচ্ছে যে আপনার গার্মেন্টসের মাল, যেগুলো রিজেক্ট মালগুলো আসে ওই মালগুলো আর কি। আপনার জিনিসগুলো খুব ভালো, আমি দেখছিলাম তো কোনো মানে ছোটোখাটো এগুলো যারা জব করেন তাদের জন্য, আর যেমন শীতকাল তো সবারই প্রয়োজন জ্যাকেট, এখান থেকে মানিয়ে নেওয়া যায় আর কি সহজেই, সীমিত টাকার ভিতরে যে সহজে নেওয়া যায় আর কি। ডিসকাউন্টে যে বাইরে ডেকে ডেকে বিক্রি করতেছে 200 টাকা, 150 টাকা, মানে একবারে সীমিত টাকায় এখানে মেয়েদের কসমেটিক্স আছে এরকম। জায়গাটা খুব সুন্দর আসলে, কি বলবো এখানে। তারপরও আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে। কেউ যদি আসতে চান তাহলে নারায়ণগঞ্জ ঢাকা মেস চলে আসবেন পোস্ত খোলার পরে।
এই যে এ পর্যন্ত আমাদের আজকের ভিডিও শেষ। অবশ্যই সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদেরকে বেশি বেশি করে ভালোবাসা দিবেন, যাতে আমরা নতুন নতুন আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন, পরিবারকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।